এ জীবন তোমাকে দিলাম ও আল্লাহ, বিনিময় জান্নাতে দিও, বিনিময়ে জান্নাতে দিও। খোদারি দুনিয়ায় সবই দেখি হায়, খোদারি দুনিয়ায় সবই দেখি হায়, মানুষ মানুষকে কেন মারে? ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। খুনি সন্ত্রাসী জালেম যারা, আইন তাদের পকেটে, ধর্মপ্রাণ আলেম যারা বিনা অপরাধে জেল খাটে। ঠিক কিনা বলেন? ও আল্লাহ রহম করো রে, ও আল্লাহ রহম করো রে। ওরা মুখে যা বলে কাজে তা করে না, সুদ খেয়ে তারা নামাজও ছাড়ে না। ঠিক কিনা বলেন? এমন নেতা আমাদের সমাজে আছে না নাই? জোরে আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? ভোটের আগে ধার করে হলেও টুপি মাথায় দেয়, লম্বা জুব্বা গায়ে লাগায়। আমাদেরকে ধোকা দিয়া বোকা বানায়া আমাদের আমলত গুলো ছিনিয়ে নিয়ে ক্ষমতায় বসেছে। কোরআনের পক্ষে থাকবে, আলেমদের পক্ষে থাকবে, টুপিওয়ালার পক্ষে থাকবে। যখন ক্ষমতায় বসে আলেমদের ধার ধারে না, কোরআনের ধার ধারে না, পারলে বরঞ্চ কোরআনের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করে। ঠিক কিনা জোরে বলেন? কিন্তু নেতা ভোটের আগে আল্লাহর ওলি সাজে, মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসছে। ঠিক কিনা বলেন? হাজার হাজার কনফারেন্সে অংশগ্রহণ করে, আসরের নামাজ পড়ার পরে নেতা চামচাকে নিয়ে ছুটছে, আর একটা মাহফিলে যাবে, সেখানে বয়ান করবে, বক্তৃতা দিবে। আল্লাহর ওলি তো গেছে সেখানে। যাওয়ার পরে বিশাল জামাত প্রথম কাতারে দাঁড়িয়ে গেছে। চামচা বলতেছে, নেতা একটু আগে তো আসরের নামাজ পড়ে আসছেন, আবার নামাজে দাঁড়িয়েছে। নেতা তখন বলছে, ভোটের আগে আসর দুইবার হলে অসুবিধা নেই। এরা হলো আল্লাহর ওলি, তাহাজ্জুদ নামাজ নাকি 80 রাকাত পড়ে। কত রাকাত? আমার কথা নয়, আপনি ইউটিউবে সার্চ দেন 80 রাকাত কোন আল্লাহর ওলি পড়ে, অটোমেটিক চলে আসবে যে বাংলার জমিনে একটা ডায়লগ বের করে দিছে, খেলা হবে। এই বাটপাড়কে চেনেন না আপনারা? তাহাজ্জুদ নামাজ কি 80 রাকাত? বাটপাড়ি একটা সীমা রাখার দরকার, থাকারও দরকার। এই কারণে এমন গজব আর আযাব দিছে, তারা মনে করেছিল আজীবন ক্ষমতায় থাকবে। ওরা নমরুদের ইতিহাস পড়ে নাই, ফেরাউনের ইতিহাস পড়ে নাই।
যে নিজেকে খোদা দাবি করেছিল তারও ক্ষমতা ধুলের সঙ্গে মিশিয়ে দিয়েছেন কে? সবাই বলেন কে? সেই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলেন। আল্লাহ মনে হয় বুড়া হয়ে গেছে, শক্তি কম হয়ে গেছে তো, হ্যাঁ, চোখ দিয়ে মনে হয় কম দেখে না। ও ইব্রাহিমের আল্লাহ যেমন ছিল আমার আল্লাহ তেমন আজও আছে না নাই? মুসার আল্লাহ যেমন ছিল তেমন আজও আছে না নাই? আল্লাহর গোলামেরা, ওই নমরুদ, ফেরাউন, হামানকে যদি আমার আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে, বর্তমান জামানার টপ লেভেলের বেঈমানদেরকে আমার আল্লাহ বিদায় করার ক্ষমতা রাখে না। এই কারণে আল্লাহ তাআলা চেয়ারে বসিয়েছেন, সম্মানের আসনে বসিয়েছেন, আমানত রক্ষা করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এক লাথি দিয়া চেয়ার থেকে নামায় দিছে, বাংলার জমিনে জায়গা হয় নাই, মোদির দেশে, দাদা বাবুর দেশে যেতে হয়েছে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর গোলামেরা, 16টা বছর যাবত আলেমদেরকে যে নির্যাতন করা হলো, উল্টা যদি হকের পক্ষে তারা থাকতো, আল্লাহর কসম এলোমেলো নাস্তিক আমার বাংলার জমিনে থাকতো না, ঠিক কিনা? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট চূড়ান্ত ঘোষণা ইবাদতের জন্যই পাঠিয়েছেন। আল্লাহর গোলাম একজন সাহাবা জলিল কদর তাফসীরের মধ্যে আসছে, আয়াতের শানে নজুলের মধ্যে লেখা হয়েছে, রাসূলের দরবারে একজন সাহাবা আসলেন, জিজ্ঞাসা করেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ঈমান আনার পরে, মুসলমান হওয়ার পরে, ইমানদার হওয়ার পরে একজন মানুষের প্রথম কাজ কি, প্রথম ইবাদত কি, একটু খেয়াল করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, একজন মানুষ ঈমান গ্রহণ করার পরে তার এক নম্বরে ডিউটি আর দায়িত্ব হলো আজান হলে সে আল্লাহর ঘর মসজিদে দৌড় দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আবার জিজ্ঞাসা করা হলো, নবী গো, এরপরে কোন ইবাদতটা করব? বিশ্বনবী বললেন, আমার সাহাবা, এরপরে তুমি নামাজ কায়েম করবা। আবার জিজ্ঞাসা করলেন জলিলুল কদর সাহাবা, নবী গো, এরপরে কোন ইবাদতটা করব? নবীজি তখন বললেন, আমার সাহাবা, আজান হলে মসজিদে যাবা, সমাজে রাষ্ট্রে নামাজ কায়েম করবা, এটাই হলো মুমিনের এক নম্বর দায়িত্ব। জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য যেই মুমিন ঈমান আনার পরে নামাজে যায় না, আল্লাহর কসম, আল্লাহর কসম, সে নিজেকে ইমানদার দাবি করতে পারে, কিন্তু আল্লাহর আদালতে এখনো ইমানদার হতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন। ও আল্লাহর গোলামেরা, মুমিন তো তাকেই বলা হয় নিজের জীবনের শেষ মুহূর্ত হলো নামাজকে ভোলে না, নামাজকে ছেড়ে দেয় না। আল্লাহর গোলামেরা, জন্মের পর থেকে পর্যন্ত নিজেকে ইমানদার দাবি করলাম, আজান হলে আল্লাহর ঘর মসজিদে গেলাম না, পশ্চিম দিকে আচার খাইলাম না, নিজেকে ইমানদার দাবি করলাম, আল্লাহর গোলাম দাবি করলাম, আল্লাহর কসম আল্লাহর আদালতে এখনো গোলাম হিসাবে আমরা উপনীত হতে পারি নাই, ঠিক কিনা?
মালিকের বাড়িতে গোলাম যদি গোলামি না করে, আল্লাহর কসম, মালিকের কাছে গিয়া পারিশ্রমিক চাইলে কখনো পারিশ্রমিক দেওয়া হবে না। আপনি নামে শুধুমাত্র নামে গোলাম, কিন্তু কামে নয়। আল্লাহর গোলামেরা এটা যেমন সত্য, আল্লাহ গোলাম হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর গোলামি করবেন না, আল্লাহর জান্নাতে যেতে পারবেন না, ঠিক কিনা? রাসূলের একজন সাহাবা জীবন দিবে দিবে অবস্থা, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নবীজির হাতে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, কালেমা পড়ে নিয়েছে। এই কালেমা অপরাধে, কালেমা পড়ার অপরাধে, ঈমান আনার অপরাধে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, শুলের মধ্যে চড়ানো দেওয়া হবে। আল্লাহর গোলামেরা, খুবাইবকে বলা হলো, খুবাইব রে, আল্লাহু আকবার বলেন, খুবাইব রে, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা। খুবাইব, তোমাকে একটা অপশন দেওয়া হলো, তুমি যেহেতু ফাঁসির আসামি, তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। জীবনের অন্তিম মুহূর্তে তোমার হৃদয়ে কোন আশা আকাঙ্ক্ষা আছে, তামান্না আছে, জানতে চাই, আমরা পূরণ করব। হযরত খুবাইব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও বেঈমানের দল, যে আল্লাহর জন্য শাহাদত বরণ করব, যে আল্লাহর জন্য জীবনটা উৎসর্গ করে দিব, আমার হৃদয়ে তেমন কোনো আশা আকাঙ্ক্ষা নাই। যে আল্লাহর জন্য জীবনটা উৎসর্গ করে দিয়েছি, সে আল্লাহর কদমে দুইটা সেজদা দিতে চাই। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গর হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদের পাশে আমার কবর দিও ভাই। আলহামদুলিল্লাহ। কবি নজরুল ইসলাম জাতীয় কবি, মুসলমানদের কবি, যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আল্লাহর কাছে তামান্না বলেছিলেন, আল্লাহ আমি তো মুসলমান, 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 আমার দিলটা তো আল্লাহ তোমার ঘরের জন্য লটকানো। আজান হলেই মসজিদে গিয়েছি, মসজিদে হাজিরা দিয়েছি। আল্লাহ জানি না কবে কোন দিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, তবে আল্লাহ আমার হৃদয় আকাঙ্ক্ষা, আমার হৃদয় তামান্না, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, আল্লাহ মসজিদের পাশেই যেন আমার কবরটা হয়। আল্লাহু আকবার। দেরি করে নাই আল্লাহর গোলামেরা, আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ পাক কেমন ভাবে কবুল করেছেন, ইন্তেকাল করেছেন মসজিদের পাশে, আজও তার কবরটা আছে না নাই? যখন কোন ইমানদার দিল থেকে কোন জিনিস আল্লাহর কাছে চায়, আল্লাহ ফিরায় দেয় না, কবুল করে নাই, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর বান্দা বান্দিরা, এই জন্য রব্বুল আলামিন বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার বলেন, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাও। ধৈর্য আর নামাজের মাধ্যমে যেই বান্দা আল্লাহর কাছে চাইবে, হাত তুলতে দেরি হবে, কিন্তু তার হাতটা কবুল হতে দেরি হবে না, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর গোলামেরা, আমরা দোয়া করি কবুল হয় না, চোখের পানি ছেড়ে দেই কবুল হয় না, কারণ দোয়ার সুরত তো আমরা জানি না, ঠিক কিনা বলেন? ও আল্লাহর বান্দারা, সেই খুবাইব দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। অন্তিম মুহূর্তে খুবাইবকে যখন প্রস্তাব দেওয়া হলো, খুবাইব বললেন, আল্লাহর সান্নিধ্যে যখন আমি চলেই যাব, সুতরাং আমি যেহেতু মুমিন, আমি যেহেতু ইমানদার, আল্লাহর কদমে দুইটা সেজদা দিয়ে যদি আমি বিদায় হতে পারি, আর ওই সেজদা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, জান্নাতে যাওয়া দুনিয়ার কোন অপশক্তি ঠেকাতে পারবে না। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই আমার সাথে পড়েন না, আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। এই ওসিলায় রহম দয়া দিলাম, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই বলেন আমিন। আরো চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলেন আমিন। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন গোলামি করার জন্য। ঈমান আনার পরে নামাজ দিয়ে আমার গোলামি শুরু হবে, ঠিক কিনা?